আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি Sohel, চলে এলাম নতুন ব্লগে।
দাঁড়িয়ে আছি পাঁচরাহার মোড়ে, পাশে Primart, সামনে এয়ারপোর্ট, আর আমার কাঁধে ভিআইপি বিড়াল পুষি। শুরু হোক আজকের ব্লগ।
আজ মলের ভেতরে যাচ্ছি না রে ভাই। ও পুষি বলছে Primart তো অনেকবার গেছিস, এবার ভিআইপি ব্লগ কর, তাই সোজা এয়ারপোর্ট।
এই যে আমি আর পুষি ঢুকে পড়লাম beldanga airport-এর ভেতরে। পুরো ঝকমকে আর সুন্দর খেয়ে একেবারে ভ্লগের জন্য তৈরি জায়গা রে ভাই। ওই যে দেখো, Beldanga এয়ারলাইনের প্লেনটা একেবারে ভিআইপি ভিউতে দাঁড়িয়ে, আর পুসি ভাবছে ওটাই ওর প্রাইভেট জেট।
ভাইজানরা চেক ইন করবো না, প্লেনে উঠবো না তো। তবে পুষি বলল ব্লগ করতে এসেছি, একটা ঢু তো মারতেই হবে।
এই গেটটা পেরোলেই তো বোঝো ভিআইপি ফিলিং। কিন্তু পুষি বলছে আমার ব্যাগে বিস্কুট আছে রে ভাই, ধরা পড়ে যাব না তো? ওই যে দেখো ভিআইপি লাউঞ্জ। আমি ঢুকবো না কারণ আমি ব্লগার, আর পুষি ঢুকবে না কারণ ওর মাথায় ভিআইপি এর চেয়েও বেশি অহংকার।
এইখানে ঢুকেই পেটের মধ্যে ঘন্টা বেজে উঠল, আর পুসির ভাব দেখে মনে হচ্ছে পরে কিচেনটা যেন ওর নামেই বুক করা।
এই দেখো, আমি স্ক্যানারে ঢুকবো ঠিক আছে, কিন্তু পুসি এমন ভঙ্গিতে বসে আছে, ও মনে হচ্ছে ও নিজেই ইমিগ্রেশন অফিসার। আজকের এয়ারপোর্ট ব্লগ এখানেই শেষ। পুসি তো এমন শান্ত হয়ে বসেছে, মনে হচ্ছে বিজনেস ক্লাসে বিশ্রাম নিচ্ছে।